ঠান্ডা ঠান্ডা পুডিং খেতে কে না পছন্দ করে, আর আমরা পুডিং সকলেই কম বেশি খেয়েছি। তবে আমি আজকে আপনাদের যে পুডিংটা দেখাবো এটা একটা অন্যরকমের পুডিং। আর এটা বানাতে যেমন সিম্পল, ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই বানানো যায়, বানানো যেমন সহজ, খেতেও তেমন ভীষণ মজা। আর ভিডিওটা আজকে ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলবো, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোট এর নোটিফিকেশন পেয়ে যান এবং আমার ভিডিওগুলো দেখতে পারেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানিয়ে ফেলা যায় এই মজাদার পুডিং। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এই পুডিংটা করার আগে আমি সর্বপ্রথম আগে ক্যারামেল করে নেব। তো ক্যারামেল করার সময় আমি এখানে পানি ব্যবহার করিনি, আপনারা চাইলে এখানে পানি ব্যবহার করতে পারেন। আর ক্যারামেল করার সময় খেয়াল রাখবেন যাতে করে একদম জোরে আঁচ হয়ে যেন পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু পুডিংটা খেতে একদমই ভালো লাগবে না। আমি এখানে চিনিটা দিয়ে রেখেছিলাম, চিনিটা গলে আপনি আপনি যখন গলে গিয়েছিল তখন এটাকে আস্তে আস্তে আমি নেড়ে দিয়েছিলাম। আপনারা এটা যদি এখানে পানি ব্যবহার করেন তাহলে শুরুতে পানি ব্যবহার করতে হবে, পানিটা শুকিয়ে গেলে তখন আস্তে আস্তে ক্যারামেলের রূপ নেবে। তো আমার ক্যারামেলটা হয়ে গিয়েছে, এখন এটাকে আমি বাটিতে সেট করে নিব। আর এই পুডিং বানানোর সময় সবসময় খেয়াল রাখবেন এই ক্যারামেলটাকে আগে থেকেই সেট করে নেবেন। আমার যেহেতু কন্টেনার ছিল না পুডিংয়ের, তো আপনাদের যদি পুডিংয়ের কন্টেনার থাকে তাহলে সেটাতে আগে ক্যারামেল সেট করে নেবেন। আমি কোডি পুডিংয়ের কন্টেনার না থাকার কারণে বাটিতেই সেট করে নিয়েছি। বাটিটা এখন সাইডে রেখে বাইরে থেকে কিনে নিয়ে আসা ব্রেডগুলোকে আমি সাইডগুলো কেটে নেব। আর সাইডগুলো কেটে নিয়ে এটা ফেলে দেওয়ার কোনো কিছু নেই, এগুলো যদি আপনারা হালকা করে একটু গরম করে যদি তাওয়ায় গরম করে নিয়ে ব্লেন্ড করে নিতে পারেন, অথবা যদি ব্লেন্ড যদি নাও করতে পারেন হাত দিয়ে পিষে দিলেই দেখা যাবে যে ব্রেড গ্রাম হয়ে যাবে, তো ফেলে দেওয়ার কিছু নেই। এভাবে করে আপনারা এটা স্টোর করে রাখতে পারেন যাতে করে আপনাদের অন্য সময় ব্রেড গ্রাম হিসেবে কাজে লাগে। তো আমার ব্রেডগুলো কাটা হয়ে গিয়েছে, এখন আমি ফ্রাই প্যানে সামান্য একটু তেল দেব, বেশি তেল দিব না, আপনারা চাইলে বেশি তেলেও ভাজতে পারেন, সমস্যা নাই। ব্রেডগুলোকে আমি ফ্রাই প্যানে একদম সামান্য তেলে কয়েকবার উল্টে পাল্টে ভেজে নেব। আর এই ভাজার ক্ষেত্রে খেয়াল করবেন যেন ব্রেডগুলো একদম পুড়ে না যায়, আবার একদম নরম না থাকে। দেখা যাবে যে ব্রেডটা এমন হতে হবে যে কালারটা একদম সুন্দর হতে হবে, পুড়ে যেন না যায়, আবার চুলার ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে একদম ক্রিস্পি করে ভাজতে হবে। তাছাড়া দেখা যাবে যখন এটা দুধে ভিজাবেন তখন একদম একদম দুধটা স্যুপ করে নিয়ে একদম নরম হয়ে যাবে। তো আমারগুলো হয়ে গিয়েছে। এখন এখানে আমি দিয়ে দিয়েছি এক এক প্যাকেট গুঁড়ো দুধ, তারপরে দিয়েছি একটা ডিম। আমি বেশি বানাবো না, আপনারা চাইলে বেশি করে দিতে পারেন। তো আমি এখানে দিয়ে দিয়েছি চার চা চামচ ইয়া সুগার। আপনারা এখানে আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা কম বেশি দিতে পারেন। তো এটাকে আমি সুন্দর করে বিট করে নেব আগে। এটাকে বিট করে নিয়ে তারপর সামান্য দেবো ভ্যানিলা এসেন্স। তো ভ্যানিলা এসেন্সটা আপনারা স্কিপ করতে পারেন, আমার যেহেতু ডিমের গন্ধটা ভালো লাগে না, যার কারণে আমি এখানে ভ্যানিলা এসেন্স দিয়েছি। তারপরে দিয়ে দিলাম সামান্য একটু দুধ।
এরপরে আমি দুধের সাথে সবগুলো একদম সুন্দর করে মিশিয়ে নেব। আর যদি মেশানোর ক্ষেত্রে যদি একটু দলা পাকানো থাকে সেই ক্ষেত্রে আপনারা চাইলে ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে পারেন, তাহলে রিস্ক কম থাকবে। তো আমার দুধটা এটা হয়ে গিয়েছে। এখন আমি আগে আমার যে বাটিতে আমি ক্যারামেল সেট করে রেখেছিলাম সেটাতে সেটাতে আমরা এই ইয়াটা দিয়ে দেবো, ব্যাটারটা দিয়ে দেবো। আর এটা আপনারা অল্প একটু করে দিবেন এবং আগে থেকে যে ভেজে রাখা ব্রেডগুলো সেই ব্রেডগুলো একটু একটু করে দিয়ে দিবেন। আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন করে নিতে পারেন। এটা সাজানোর কিছু নাই, কারণ যখন পুডিংটা হয়ে যাবে তখন আপনা আপনি এটা উপরে চলে আসবে। তো এভাবে করে সবগুলো দিয়ে তোমার বাটিতে এটা সেট করা হয়ে গিয়েছে। তো আমি এটাকে আগে এখন আগে থেকে ফ্রাই একটু কড়াইয়ে পানি গরম করতে দিয়েছিলাম, তারপর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে বাটিটা দিয়ে দেবো। আর বাটিটা আমার ইয়াতে একটা কাচের ঢাকনি দিয়ে মুখটা আটকে দিয়েছি, যাতে করে ভিতরে পানি কোনো প্রকার পানি জমতে না পারে এবং পানি ভিতরে না যেতে পারে। তারপর আরেকটা ঢাকনি দিয়ে দিয়ে দিয়েছিলাম। এখন দেখে নিব যে আমার পুডিংটা হয়েছে কিনা। তো এই ক্ষেত্রে পুডিংটা হওয়ার ক্ষেত্রে আপনারা এক স্টিক দিয়ে দেখিয়ে নেবেন। যদি দেখেন যে ভেতরে এটা দেওয়ার পরে একবার একটা স্টিক দেওয়ার পরে যদি লেগে থাকে তাহলে বুঝবেন যে পুডিংটা হয়নি। যে দেখেন একদম ক্লিন ছিল, তার মানে আমার পুডিংটা একদম পারফেক্টভাবে হয়েছে। তখন এটাকে আমি উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে আমি এটাকে প্রথম প্রথম আপনাদের এটা ঠান্ডা অবস্থা ঠান্ডা করতে যাবেন না। ঠান্ডা করতে গেলে কিন্তু পরে দেখা যাবে ক্যারামেলটা জমে গেলে আর বের হতে যাবে না, যার কারণে এটা গরম অবস্থায় একদম ডিমোল্ড করে নিতে হবে। তো দেখেন কতটা সুন্দর হয়েছে। আপনারা যদি ঠান্ডা করে খেতে চান তাহলে এই মুহূর্তে আপনারা ফ্রোজেন করতে পারেন, কিছুক্ষণ ফ্রিজে রেখে ঠান্ডা করে খেতে পারেন। দেখেন দেখতে কতটা সুন্দর হয়েছে, একদম যেমন দেখতে সুন্দর ছিল তেমন খেতেও ভীষণ মজা ছিল। তো আপনারা বাসায় অবশ্যই অবশ্যই এটা ট্রাই করবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। দেখা হবে সামনে একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম। পর্যন্তই।
Yeah. Get down in the place to be. Forget your.